বাইরে যাবে না।
জোরে ঠানিস না, আস্তে আস্তে টান। দেখ না পারে, দেখ না, ঠিক করে দে। হ্যাঁ হ্যাঁ।
বিড়ি সারা।
সাইডে একটু ঘুরতে রাখো, সাইডে একটু দূরে রাখ।
বিড়ি আমারটা তুই নিয়ে নিলি নাকি?
সাইডে ওর মধ্যে একটু দূরে রাখো।
বিড়ি আমারটা কোন গেল?
কারেন্টে শর্ট করে পাখিটা নিচে পড়ে গেছে। এখন কাশেম মেসেজ করে তারে বাঁচাচ্ছে, দেখা যাক কি অবস্থা হয়। সুন্দর করে মেসেজ করো, সুন্দর করে।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট করে পড়ে সেটা
সেটা দেখাবো, সেটা দেখাবো না।
এখনই দেখাই দাও।
ওই যে ওই খাম্বাচ্ছি।
ওই জায়গা থেকে ও জুম করে ওই কারেন্টের ওই যে ট্রান্সফরমার যে জায়গাতে শর্ট করে পড়েছে ওই দেখাতো। যে কোনো জিনিস বিপদ আপদে দেখতে এখানে যদি বাঁচাই দিতে আমাকে দেখতে।
হ্যাঁ বন্ধুরা, এই যে এখান থেকে কারেন্ট শর্ট করে নিচেই পড়েছে। আমাদের কাশেম ভাই নিয়ে এসে পাখিটা আর কি মেসেজ করতেছে।
হ্যাঁ, এই দুবাই না আসলে কাশেম ভাই নিয়ে আসবে।
না, ইদুসাও নিয়ে এসে, দুইজনে ভাগে যোগে নিয়ে এসে না।
না, কাশেমের নাম দাও।
সমস্যাটা কি হলো তার কাছে জিজ্ঞেস।
চাচা, পাখিটা কিরকম করে পড়ে গেল?
টাকায় দেখলাম পাখিটা সব করে ফুললো।
হ্যাঁ।
দেখলাম ওটা দ্বীপ বাঁচানো আসলে খরচ কাজ করে দিলাম।
তাই তুমি ধরে নিয়ে এসে এখন মেসেজ করতেছ, হ্যাঁ? সাথে আরো অনেকে আছে, যে ইমান ভাই, বর্তমানে 3-4 জনে তারা মেসেজ করে পাখিটা সুস্থ বানাচ্ছে।
ভাই, পাখি লাইনে চলে গেছে, দুলা ভাই, লাইনে চলে গেছে।
ঠিক আছে, ও ঠিক আছে। ও ঠিক আছে যাবে, ও ভয়টা এগিয়ে দেবে। ভয়টা আগে গেছে না, পুলিশ পাঠা দিয়েছে।
কল কোন
আচ্ছা, আগে এই পাখি চোখে শর্ট করতো না, এখন
আগে একদিনও বাঁচাইছি একটা।
এ জায়গা পাখি সেদিন কবুতরও পড়েছে। দেখো, সাইডে দিয়ে দেখো দিনি কি অবস্থা হয়।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
ও।
আরে।
দেখার সময় নেই আর।
ও পুকুর করে উড়ে চলে গেছে।
দেখার সময় নেই আর।